ওয়াও, ফুলটা অনেক সুন্দর। ভাবি বলছে, ভাবি সবচেয়ে বড় কালপ্রিট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে রান্না, ঘোরাফেরা সব কিছু থাকবে। আজকে বিরিয়ানি রান্না করেছি। সো বিরিয়ানিতে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া সব মিক্সড করে তারপর এখন কষিয়ে নেব মশলাটা। তারপর বিরিয়ানির যে মশলাটা আছে সেটা দিয়ে নেব। আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে সহজ রান্না হচ্ছে বিরিয়ানি, তিহারি, এই টাইপসের রান্নাগুলো আমার কাছে এটা খুবই সহজ লাগে। কারণ সবজি, মাছ বা মাংস, মাংস সহজ, মাছ সবজি কাটাকাটি ধোয়া এগুলো খুবই ঝামেলার ব্যাপার। আর বিরিয়ানিটা হচ্ছে মাংস ধো রান্না করো, মানে এই টাইপসের খুব সিম্পল হয়ে যায় আমার মনে হয়। আর আমি খুব সিম্পলভাবে বিরিয়ানি রান্না করি, মানে খুব সহজে আমার কাছে লাগে। তো আমি মশলা কষানোর সময় একটু সস দিয়েছিলাম, আর টক দই আমার বাসায় ছিল না, সো দেওয়া হয়নি। আলুগুলো মানে কেটে দিয়েছি, আলুগুলো ভালো ছিল না, অর্ধেক আলুই সব পচা ছিল, তাই কোনো মতো দিয়েছি। পোলাওর চাল, আদা রসুন বাটা দিয়ে তেল মানে আর লবণও দিয়েছি, লবণ দিয়ে সব ভালো করে ভেজে তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি। একটু ঝোল রেখেছি, কারণ এবার ভাবলাম যে একটু ঝোলটা একটু বেশি রাখলে মাংস তাহলে পুরো পোলাওটার ভিতরে কভার করবে আর টেস্টটা একটু বাহিরের মতো আসছে। এবার আমার কাছে খুবই এটা ভালো লাগছে। তো এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপর আবার আমি এখানে কাঁচামরিচ কেটে মানে দুই ভাগ করে আমি সুন্দর করে দিয়ে রেখেছিলাম যাতে স্মেলটা ভালো আসে। আর এই চা কাঁচামরিচগুলো না আসলে একদম ঝাল নাই। তো এগুলো এখন সুন্দরভাবে উলট পালট করে নেড়ে চেড়ে বিরিয়ানিটা আবারও দমে বসিয়ে রাখবো। বিরিয়ানি দমে রেখে তারপর আমি সালাদ করে নিয়েছিলাম। সালাদ কমপ্লিট করার পর সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। বিরিয়ানিটা খুবই মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি রেস্ট নিচ্ছিলাম। তারপর ভাবি ফোন দিয়ে বলতেছে যে ভাবি চলেন একটু বাইরে ঘুরে আসি। তারপর তাড়াহুড়া করে রেডি হয়েই চলে যাই আর্টিলারি। প্লেসটার নাম হচ্ছে আর্টিলারি। সো এটা হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প বা এটা ক্যান্টনমেন্ট এরিয়া। সো এরিয়াটাতে আমার কাছে খুব ভালো লাগছে। আমি কিন্তু এর আগে আসি নাই। তো ভাবিরা বলছে ভাবি পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, এখানের প্লেসটা, রাস্তাঘাট সব মানে সব কিছু আমার কাছে খুবই ভালো লাগছে। রিক্সা থেকে নামার পর আমরা একটা মাঠে যাই, মানে খেলার মাঠ ছিল এটা। সো অনেক মানুষ ছিল, বেশিক্ষণ আর আমি থাকি নাই। এখানে অনেক মানুষ, মানে ছেলেরা বাচ্চারা খেলাধুলা করতেছিল। খেলাধুলার জন্য অন্তত এটা অনেক বড় একটা মাঠ, ভালো লাগছে। এখানে বাচ্চাদের জন্য খেলার প্লেস ছিল। এই আর কি পুরা ঘোরা শেষ করে আমি ভাবিরা বলছি আজকে পুরাটা হেঁটে যাব। আর এইখানে তো
চুরি করে ফুল চুরি করে
দিলা চুরির প্রমাণিত নাই।
না না আমি নিব না, আমি ভালো মানুষ। আমি রেখে দিচ্ছি এখানে, আমি সুন্দর করে এখানে বসিয়ে দিচ্ছি।
ভাবিও বাচ্চাদের মতো ফুলগুলো ছিঁড়তেছিল, আর পিছন থেকে সেনাবাহিনীর একজন এসে বলতেছে এই বাচ্চারা তোমরা কেন সব ফুলই তো ছিঁড়ে নিয়ে যাবা, আর তো কিছুই থাকবে না। আমি যে কি লজ্জা পাইছি।
পরে এখানে একটা ফুলের একটা জায়গা ছিল, ফুল গাছ ছিল অনেক। ভাবি আমাকে এই ফুলটা দিয়েছে, আর আমি ভাবিকে বলতেছি ভাবি এই ফুলগুলো আর নিয়েন না। উনি বলে কি আমি নিলাম আর আপনাকে দিলাম চুরির দায় কমানোর জন্য। তো এই তো এখানে আবার আমি আমরা খাওয়ার জন্য চলে আসি, কিছু খাওয়ার জন্য। খাবার অর্ডার দিয়ে আমি এখানে হাওয়া মিঠাই নিয়ে পড়ে আছি, আর ভাবির বাচ্চাটা কিচ্ছু শেয়ার করে না। আমি তো কি বলবো, আমার আমিও না ছাড়ার বান্দা, আমি ওর থেকে নিয়ে খাবো ছলে বলে কৌশলে অনেক মানে অনেকক্ষণ ওর থেকে খাইছি ভালোই। তারপর আমি আমার কিছু ফটো দেখা বলতেছি, দেখো দেখো আমি এখানে গেছি ফটো তুলছি, এই বলে সেই বলে আমি আসলে ওর থেকে অনেকটাই খেয়ে নিছি। তারপর তো বেচারি বুঝে আর কি করার, তারপর আমি আর ছাড়ি নাই। আর আমার না কেন জানি বাচ্চাদের থেকে নিয়ে খেতে ইচ্ছা করে, আমার না এই অভ্যাসটা আমি কেন জানি ছাড়তেই পারি না। তারপরে আমাদের যেহেতু দুটা টিকিট দিয়েছিল খাবারের জন্য, মানে এখানে টিকিট সিস্টেম করে, এখানে চটপটি আর ফুচকার জন্য ফুচকা চটপটি সব নিয়ে আসি। আর এখানে হচ্ছে চিকেন উইংস, মানে হানি চিকেন উইংস। আমি এখানে এক এক করে সব নিয়ে যাচ্ছিলাম আর ভাবিকে বলতেছিলাম আমি আজকে একদিনের জন্য ওয়েটার, আমি আপনাদেরকে সব সার্ভ করতেছি। আর মজা করলাম আর খাওয়া দাওয়া করে, আর সব কিছু আইটেম খুব মজার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা গঠনমূলক কমেন্ট তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।